1971 সালের 26শে মার্চে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষের পর এক সাগর রক্তের বিনিময়ে আমার এই দেশটা স্বাধীন হয়েছে, বিজয় অর্জন করেছে। মহান বিজয় দিবস 16 ডিসেম্বরে ছিল। একটি দেশের ভূখণ্ডের জন্য, একটি স্বাধীন পতাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. آمنت بالله. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنات الكافر، أو كما قال عليه الصلاة والسلام. সবাই দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। দানিশনগর দারুল উলুম হামিউস সুন্নাহ কওমি মাদ্রাসার হাফেজ ছাত্রদের সম্মাননা সনদ পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি উস্তাজুল উলামা উস্তাজুল মুকাররম ঐতিহ্যবাহী পীরের হাট রহমানিয়া ফাজিল মাদ্রাসার আরবি বিভাগের সম্মানিত সহকারী অধ্যাপক হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত ওলামা হযরতদের মধ্য থেকে একজন ভাই আমার সাথে আজকে ছিলেন, তিনি আর আমাদের মাঝে এই দুনিয়ায় নেই। তিনি আল্লাহর জিম্মায় পৃথিবীর মায়া ত্যাগ করে তিনি চলে গেছেন। সবচেয়ে কঠিন ব্যাপার, আমরা তো চলে যাব, কিন্তু ওনার চলে যাওয়ার মাত্র 2 দিন পরে ওনার স্ত্রীর একজন কন্যা সন্তান প্রসব করেছেন। বাবা ইন্তেকালের দুদিন পরে মেয়ের জন্ম, মায়ের পেটে থাকতেই এতিম হয়ে গেছে। সে ভাইটি, তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়ে জান্নাতের আলা মাকাম তাকে দান করুন। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আল্লাহ তার রহমতের চাদরকে প্রশস্ত করে দিন। আজকের মাহফিলের সম্মানিত আলোচক, একটু আগে যিনি কথা বলেছেন, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম, পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ান ইকরাম, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালের আমার প্রিয় মা বোনেরা, ইন্তেজামিয়া কমিটির সদস্যবৃন্দ, মাদ্রাসার সুযোগ্য মুহতামিম আসাতাজা ইকরাম, আমি সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আর একবার সশ্রদ্ধ সালাম অভিনন্দন জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অন্যান্য ধর্ম অবলম্বী মাইকের আওয়াজের মাধ্যমে দূর থেকে অথবা কাছে থেকে যারা শুনতে পাচ্ছেন, কোরআনের মাহফিল শুনতে এসেছেন, অথবা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত, আমি তাদেরকেও শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত ভাই বোনেরা, কোরআনুল করিম হচ্ছে বিশ্ব মানবতার জন্য মোকাম্মল নিজামে হায়াত, মহান আল্লাহর পক্ষ থেকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কিয়ামত পর্যন্ত আসমান থেকে মানব জাতির হেদায়েতের জন্য আর কোনো গ্রন্থ নাজিল হবে না। এটাই শেষ কালাম, এটি আখিরি কালাম। বলেন না একটু আল্লাহু আকবার। আমরা সেই কোরআনের আলোচনা শুনতে এসেছি যে কোরআনের কোনো কথাই কোনো মানুষের না, কথাগুলো কার? আমরা সেই কালাম থেকে কথা শুনব। এমন পরিবেশে বসে শুনছি, এই সুন্দর পরিবেশটা বিগত 17 বছরে ছিল না, ছিল? কোরআনের মাহফিল এভাবে মুক্ত মনে, মুক্ত কণ্ঠে, মুক্ত পরিবেশে করবার সুযোগ হয়নি। আর যারা কোরআনের কথা বলতো তাদেরকেও হাত পা বেঁধে তাদেরকে সাঁতার কাটতে দেয়া হতো। আচ্ছা, কারো হাত পা যদি বাঁধা থাকে আর যদি বলা হয় সুন্দর করে সাঁতার কাটেন, সে কি কাটতে পারবে? আমরা মুক্ত মনে, মুক্ত কণ্ঠে, মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ পাইনি প্রায় 17 বছরের মতো। যাদের রক্তের বিনিময়ে শহীদ আবু সাইদ, শহীদ সোহাগ, মুগ্ধ, যাদের রক্তের বিনিময়ে আমরা এই সুন্দর পরিবেশটা পেয়েছি, সেজন্য কি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব না? একটু আওয়াজ দিয়ে বলেন না আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু বলে নাই, একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সম্মানিত ভাই ও বোনেরা, আজকের এই মাহফিল থেকে দোয়া করি তাদের জন্য, এই পরিবেশ তৈরিতে যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন এবং দুনিয়া এবং পরকালে উত্তম সম্মানে পুরস্কার নসিব করুন। সবাই বলে আমিন। এটা কোন মাস মনে নাই মনে হয়? কি মাস? ইংরেজিতে কি মাস? এই ডিসেম্বর মাস বিজয়ের মাস।
1971 সালে 26শে মার্চে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষের পর এক সাগর রক্তের বিনিময়ে আমার এই দেশটা স্বাধীন হয়েছে, বিজয় অর্জন করেছে। মহান বিজয় দিবস 16 ডিসেম্বরে ছিল। একটি দেশের ভূখণ্ডের জন্য, একটি স্বাধীন পতাকার জন্য আমার দেশের যে সমস্ত বীর মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে একটি স্বাধীন দেশের জন্য ত্যাগ স্বীকার করেছেন, আমরা সে সকল নন্দিত মায়ের গর্বিত সন্তান বীর মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করছি এবং তাদের জন্য দোয়া করছি। যারা ইমানের হালতে চলে গেছেন, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন। আর যারা বেঁচে আছেন, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং পরকালে উত্তম সম্মানে পুরস্কার নসিব করুন। সম্মানিত ভাই বোনেরা, দেশটা স্বাধীন হওয়ার 53 বছর চলে গেছে। এই 53 বছরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় চলে গেছে তারা কেউই অমুসলিম না। এই রাষ্ট্রীয় ক্ষমতায় যারা গেছে 53 বছরে সবাই মুসলিম মায়ের সন্তান। আমরা কাউকে কটাক্ষ ছোট করব না, সবাই মুসলিম মায়ের সন্তান, আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মুসলিম মায়ের সন্তানেরা 53 বছর দেশ চালালো, অথচ আল্লাহর কোরআন দিয়ে কেউ দেশটা চালাতে পারল না। কথা ঠিক নয় কি? আর কোরআন দিয়ে দেশটা চালাতে না পারার কারণেই আমার দেশটা থেকে সুদ, ঘুষ, সুদ অবশ্য আমার পীরগঞ্জে নাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আছে নাকি? আমার দেশ থেকে সুদ, ঘুষ, দুর্নীতি, অশ্লীলতা, বেহায়াপনা, চুরি, ডাকাতি, জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, এগুলো কোনোটি কেউ বন্ধ করতে পারেনি। কথা ঠিক নয় কি? আমরা কি চাই এগুলো বন্ধ হোক, খারাপ কাজ বন্ধ হোক, এটা কি আমরা চাই? তাহলে বিশ্বাস করেন, 53 বছর যারা চালাইছেন, যদি বলি আপনারা ভালো চালাইছেন, তাহলে আপনারা কেন পারলেন না দুর্নীতি বন্ধ করতে, পাপাচার বন্ধ করতে? কেন পারলেন না বেকারত্ব বন্ধ করতে? কেন পারলেন না সুদ ঘুষ বন্ধ করতে, অন্যায় অবিচার বন্ধ করতে? পারলেন না কেন? আপনার এই কথার জবাব যদি না থাকে, তাহলে বুঝবো এই 53 বছরে সুন্দর দেশ চালাতে আপনারা সবাই ব্যর্থ হয়েছেন।
এই দেশটাকে যদি সুন্দর করতে চাই, ভালোভাবে চালাতে চাই, তাহলে আমরা একটু ফিরে যাই নবীর জীবনে। জন্মগ্রহণের পরের থেকে 40টি বৎসর সমাজ ভালো করবার জন্য অনেক চেষ্টা করেছেন নবীজি, কিন্তু পারেন নাই। যখন কোরআন নাজিল হলো, মাত্র 23 বছরে গোটা সমাজ থেকে সমস্ত অন্যায় দূর হলো, জমিনটা জান্নাতের টুকরায় পরিণত হলো, মানুষের মধ্যে বৈষম্য দূরী হলো, আর মানুষের মধ্যে মানবতার সৃষ্টি হলো। আল্লাহর নবী বললেন, খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ, এই যুগের তুলনা পৃথিবীতে আর কোথাও হয় না। নবীজির উপরে 23 বছরে কোরআন নাজিল হলো, আর এই 23 বছরে তিনি যে সমাজটা গড়ে তুললেন কোরআন দিয়া আল্লাহর রহমতে, এই সমাজ ছিল বিশ্বের অতুলনীয় একটি সমাজ। সেই কোরআন আমাদের বাড়িতে বাড়িতে আছে না নাই? মসজিদে মাদ্রাসায় আছে না নাই? হাফেজদের সিনার ভিতরে আছে না নাই? সেই কোরআন সব জায়গায় থাকার পরেও সমাজের মধ্যে এত অরাজকতা, এত বিশৃঙ্খলা, এত অন্যায়, এত অবিচার, এত দুর্নীতি থাকে কি করে? এগুলোর কোনোটাই থাকতো না যদি আল্লাহর কোরআন দিয়ে দেশটা চলতো। তাহলে সেই কোরআন দিয়ে দেশটা চলুক, এটাকে আমরা চাই। আমি কি কারো বিরুদ্ধে বলতেছি? মুসলিম মায়ের সন্তানেরা হাত তুলে দেখাতে পারবেন কারা কারা কোরআনের সমাজ চাই?
তাকবীর, নারায়ে তাকবীর,
আলহামদুলিল্লাহ,
আলো।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা চাই। তাহলে এখন সে কোরআন থেকে আলোচনা শুরু করি, কি বলেন আপনারা? ভাঙ্গা গলার জন্য কষ্ট হচ্ছে নাকি আপনার? আমি কি করব, গলা ভেঙে গেছে, উপায় নাই। আর আপনারা দাঁড়ায় থাকবেন কেন? একটু আল্লাহর রাস্তে বসেন। আমার তো মনে হয় আপনারা আমাকে মনে হয় ঘৃণা করতেছেন যে গলা কতক্ষণ পারে দেখি, না হলে চলে যাও, এরকম নিয়ত করে আসছেন নাকি? আপনারা তো জানেনই আমার গলার এই অবস্থা। সকাল থেকে পর্যন্ত 3টা প্রোগ্রাম হয়ে গেছে, এটা চতুর্থ প্রোগ্রাম চলছে, আরো 2টা আছে। সে তাফসির মাহফিল না।